উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায়ে এই ভিডিওতে আমরা আরেকটি সেট সংক্রান্ত সমস্যার সমাধান করব। আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক সমস্যাটা কি। বলেছে যে যদি একটা সেট হয় ইউ, ইউ হচ্ছে একটা সার্বিক সেট, এই সেটটা হচ্ছে, এই সেটের উপাদান হচ্ছে এক্স, যেখানে এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, তাহলে আমি ইউ সেটটাকে যদি এখন তালিকা পদ্ধতিতে লিখতে চাই তাহলে কিভাবে লেখা যায়? বলেছে যে এক্স যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে জিরোকেও আমরা পূর্ণ সংখ্যা হিসেবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা হিসেবে ধরতে পারি। তাহলে এই ইউ সেটের অন্তর্ভুক্ত কে কে হবে? ইউ সেটের অন্তর্ভুক্ত থাকবে 0, 1, 2, 3, যেহেতু পূর্ণ সংখ্যা, 3, 4, 5, 6 এরকম ডট ডট দিয়ে যত সংখ্যা লিখতে পারি আমি 0 থেকে শুরু করে চলতে থাকবে। এটা হচ্ছে আমার সার্বিক সেট you. এই সার্বিক সেটের অন্তর্গত দুটো সেট এ আর বি আমাকে বর্ণনামূলক পদ্ধতিতে বলা আছে। দেখো এখানে বলা আছে এ সেট হচ্ছে, এ সেটের উপাদান হচ্ছে x such that x is greater than or equals to 5, মানে এক্স পাঁচের মানে এ সেটের উপাদান পাঁচের সমান বা পাঁচের চেয়ে বড়। তাহলে পাঁচের সমান মানে 5 থেকে শুরু করে আমি যত পূর্ণ সংখ্যা লিখতে পারি যে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13 এরকম চলতে থাকবে। ঠিক একই রকম বি হচ্ছে আরেকটা সেট, বি সেট বলছে বি সেটের উপাদান x such that x is less than 12। আচ্ছা, তাহলে বি সেটের অন্তর্ভুক্ত উপাদানগুলো কি হবে? যেহেতু বি সেট you সেটের মধ্যেই আছে, তাহলে বি সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে আমার কি হবে? বি সেটের উপাদান হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এটা কি 12 পর্যন্ত যাবে? এখানে বলেছে যে লেস দেন 12, তাহলে এটা 12-এর সমান না, 12 থেকে ছোট, তাই 12 আমার এই সেটের অন্তর্ভুক্ত হবে না। তাহলে বি সেটটা কি 0 থেকে 11 পর্যন্ত প্রত্যেকটা ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখন আমাকে বের করতে, নির্ণয় করতে বলেছে যে number of A intersection B এটা কত, এটা বের করতে হবে আমাদের। আচ্ছা, তাহলে number of A intersection B মানে এ ইন্টারসেকশন বি সেটের উপাদান সংখ্যা কত আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এর আগে আমি বের করি আসলে এই সেটটা কত, এ ইন্টারসেকশন বি সেটটা কত। আচ্ছা, এখানে এ সেট আমার দেয়া আছে, এখানে বি সেট দেয়া আছে, তাহলে বলো এ আর বি এর মধ্যে কমন বা ইন্টারসেকশন কোন কোন উপাদান বা সদস্য আছে। দেখো এ সেট শুরু হয়েছে 5 থেকে, তাহলে 5 কি বিতে আছে? হ্যাঁ, 5 বিতে আছে, এতেও আছে, তাহলে 5 হচ্ছে কমন। তারপরে 6, দেখো দু জায়গাতেই 6 আছে, তাহলে 6ও কমন। 7 দেখো দু জায়গাতেও 7 আছে, 7ও কমন। তারপর 8 দু জায়গাতেও 8 আছে, তাহলে 8ও কমন। 9 দু জায়গাতেও 9 আছে, 9ও কমন। 10 দু জায়গাতেই আছে, 10 তারপর 11, 11ও দু জায়গাতে আছে। দেখো বি সেটে আর কোনো উপাদান নেই। আবার দেখো বি সেটের যে এই উপাদানগুলো যে 0, 0 আবার এর মধ্যে নাই, তাহলে 0 বাদ, 1 দেখো এর মধ্যে নাই, 2 দেখো এর মধ্যে নাই, 3ও দেখো এর মধ্যে নাই, 4ও দেখো এর মধ্যে নাই। আবার হচ্ছে এই এ সেটের যে 12, 13, 14 যত সংখ্যা চলতে থাকবে এগুলো বি সেটের মধ্যে নাই। তাহলে এ আর বি এর মধ্যে আমার কমন উপাদান এই কয়টাই আছে। তাহলে এই উপাদান কয়টা? দেখো এই উপাদানগুলো যদি গুনি 1, 2, 3, 4, 5, 6, 7টা, তাহলে number of A intersection B হবে আমার 7। শেষ। এখন দ্বিতীয় পার্ট বলেছে যে নাম্বার অফ এ প্রাইমের মান বের করো, মানে এ এর পূরক সেটের উপাদান সংখ্যা কয়টা এটাকে বের করতে হবে। তাহলে আগে আমি এ এর পূরক সেটটা বের করি। এ সেট যদি হয় এইটা, পূরক সেটের সংজ্ঞা অনুসারে জানি যে সার্বিক সেট থেকে আমি যদি কোনো একটা সেটকে বাদ দিই তাহলে আমি ওই সেটের পূরক সেট পাবো। তাহলে দেখো সার্বিক সেটে ইউ থেকে, ইউ হচ্ছে 0 থেকে শুরু করে যে কোনো পূর্ণ সংখ্যা, আর এ হচ্ছে 5 থেকে শুরু করে যে কোনো পূর্ণ সংখ্যা। তাহলে এখানে বাদ গিয়েছে কি, বা ইউ এর মধ্যে কোন উপাদানগুলো এতে নাই, নাই হচ্ছে 0, 1, 2, 3, 4, এই কয়টা উপাদান নাই। দেখো কারণ এ 5 থেকে শুরু হয়েছে। তাহলে এখন বলো আমি ইজিলি বলতে পারি নাম্বার অফ এ প্রাইম বা এর মধ্যে নাই এমন উপাদান কয়টা আছে, 1, 2, 3, 4, 5। তাহলে number of A prime বা এর পূরক সেটের উপাদান সংখ্যা হচ্ছে 5।